বাংলা আবাস যোজনা প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম নথিভুক্ত রয়েছে বা pwl লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম নথিভুক্ত রয়েছে আবাস যোজনা প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে, বাড়ির টাকা পাওয়ার ক্ষেত্রে, তাদের জন্য অত্যন্ত সুখবর রয়েছে। বাংলা বাড়ি প্রকল্পের অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে কিন্তু উপভোক্তাদের ব্যাংকে ঢোকা শুরু হয়ে গেছে। আজকের রিপোর্টের সাহায্যে আমরা জেনে নেব যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় ষাটটা পরিবারে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে ব্যাংকের অ্যাকাউন্টে। pwl লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কবে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাচ্ছেন সেই বিষয়ে কিন্তু সমস্ত যে ডিটেলস চলে এসেছে রিপোর্টে, আমরা কিন্তু প্রতিবেদনের সাহায্যে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
দক্ষিণ চব্বিশ পরগনায় ষাটটি পরিবার পেল বাংলার বাড়ির টাকা। উত্তরে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল পরিষেবা প্রদান অনুষ্ঠানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ভবনে উপস্থিত ছিলেন জেলার সকল স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। ওই অনুষ্ঠানে থেকে সাম্প্রতিক অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত গৃহহীন পরিবারদের বাংলার বাড়ি নির্মাণের টাকা ব্যাংকে ট্রান্সফার করা হয়। এছাড়া ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে তুলে দেওয়া হয় শস্য কিট। উপস্থিত ছিলেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, মন্ত্রী দিলীপ মণ্ডল, সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান, মেন্টর শুভাশিস চক্রবর্তী, সাংসদ প্রতিমা মণ্ডল, বাপি হালদার, বিধায়ক অশোক দেব সহ জেলার অন্যান্য বিধায়করা। অনুষ্ঠান শেষে সাংবাদিক সম্মেলন করে বাপি হালদার বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষতিগ্রস্তদের পরিষেবা প্রদান করেন। আমাদের জেলার ক্ষতিগ্রস্ত ষাটটি পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বাংলার বাড়ি প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। তাদের আমরা তুলে দিয়েছি অনুমতিপত্র। এছাড়া অতিবৃষ্টিতে বহু চাষি ক্ষয়ক্ষতির সম্মুখীন সম্মুখীন হয়েছেন, বিভিন্ন সবজি ফসল নষ্ট হয়েছে। কৃষি দপ্তরের পক্ষ থেকে তাদের শস্য কিট তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর হাত ধরে নিরন্তর উন্নয়নমূলক কাজগুলি সাংবাদিক বন্ধুদের তুলে ধরার কথা বলেন মেন্টর শুভাশিস চক্রবর্তী এবং প্রতিমা মণ্ডলরা। দেখলেন, বাংলার বাড়ি প্রকল্পের আন্ডারে কিন্তু ষাটটা পরিবারের হাতে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যে সমস্ত ব্যক্তিরা বা উপভোক্তারা pwl লিস্টে রয়েছে তাদের সংখ্যা হচ্ছে প্রায় ষোলো লক্ষ উপভোক্তা। এই ষোলো লক্ষ উপভোক্তাদের তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা বাড়ি তৈরি করার জন্য কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে? মুখ্যমন্ত্রী কিন্তু আগেই ঘোষণা করে দিয়েছে যে ডিসেম্বর মাস থেকে কিন্তু পিডব্লিউএল লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পৌঁছে দেওয়া হবে। এ বিষয়ে কিন্তু প্রতিবেদনে চলে এসেছে, সেটাও কিন্তু আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করার পর গরিব মানুষের মাথার উপর ছাদ দিতে রাজ্যের নিজস্ব উদ্যোগে শুরু হয় বাংলার বাড়ি প্রকল্পের বড় অগ্রগতি। প্রায় এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করেছে রাজ্য সরকার। আগেই আমরা বলেছি যে টোটাল বারো লক্ষ উপভোক্তার নাম পূর্বে লিস্টে ছিল, তাদের মধ্যে এগারো লক্ষ সত্তর হাজার উপভোক্তা টাকা পেয়েছে দ্বিতীয় কিস্তির টাকা। বাকি তিরিশ হাজার উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে দেয়নি রাজ্য সরকার। তার কারণ হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেটিং নিয়ম অনুযায়ী তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করেনি, সেই জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তারা পাচ্ছে না। তবে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও নির্দিষ্ট উচ্চতা বা লিন্টন পর্যন্ত বাড়ির গাঁথনি সম্পূর্ণ না হওয়ায় প্রায় তিরিশ হাজার উপভোক্তা আপাতত দ্বিতীয় কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছে। পাশাপাশি আগামী ডিসেম্বর মাস থেকে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করার জন্য তৎপরতা শুরু করেছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের কর্তাদের মধ্যে। দেখলেন যে সমস্ত আগে যারা টাকা পায়নি, যাদের নাম পিডব্লিউএল লিস্টে রয়েছে, ওই সমস্ত উপভোক্তাদের সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তা, যাদেরকে কিন্তু বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা এই ডিসেম্বর থেকে কিন্তু দেওয়া শুরু করবে রাজ্য সরকার। এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে খুব দ্রুতই পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠকে বসতে চলেছে মুখ্য সচিব মনোজ পন্থ। তিরিশ হাজার উপভোক্তাদের টাকা আটকে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদেরকে দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির গাঁথনি তোলার কথা থাকলেও দেখা গিয়েছে প্রায় তিরিশ হাজার উপভোক্তা সেই শর্ত পূরণ করতে পারেনি। এর ফলে তাদের দ্বিতীয় কিস্তির টাকা আটকে গিয়েছে। নবান্ন সূত্রের খবর, এই উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ আটকে থাকার পেছনে নানান কারণ রয়েছে। রয়েছে প্রথম কিস্তির টাকা পেয়ে সেই অর্থ দিয়ে ধার বাকি মিটিয়েছেন, অনেকে কাজ পেয়ে অন্যত্র চলে যাওয়ায় বাড়ি তৈরির কাজ শুরু করতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে শারীরিক শরীরী ঝামেলা বা অন্যান্য পারিবারিক সমস্যাও রয়েছে, যার কারণে বন্ধ রয়েছে কাজ। তবে প্রশাসনিক আধিকারিকরা মনে করেছেন বারো লক্ষের মধ্যে এই তিরিশ হাজার মানুষের বাড়ি না বানানোর বিষয়টি অস্বাভাবিক নয়। তাদের বক্তব্য, পঁচানব্বই শতাংশেরও বেশি মানুষ টাকা পেয়ে বাড়ি বানিয়ে নিয়েছে। কিছু সংখ্যক মানুষের কিছু সমস্যা তো থাকবেই, সেটাই স্বাভাবিক। নতুন ষোলো লক্ষ পরিবারকে বাড়ি প্রদানের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছিল। এরপর লিন্টেল পর্যন্ত গাঁথনি সম্পূর্ণ হলে আবার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়।
এবারে কিন্তু চলতি বছরের ডিসেম্বরে ফের ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। দেখলেন, যারা পায়নি, যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তা যাদের পিডব্লিউ লিস্টে নাম রয়েছে, তাদেরকে এই ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে ষাট হাজার টাকা। এই প্রকল্পে কমপক্ষে পঁচিশ বর্গমিটার আয়তনের পাকা বাড়ি তৈরি করা হবে। এই অর্থের পুরো অংশ রাজ্য সরকার বহন করবে। পাশাপাশি শৌচাগার, বিদ্যুৎ, পানীয় জল সহ অন্যান্য প্রয়োজনীয় পরিষেবা বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে সমন্বয় করে নিশ্চিত করা হবে। শুধুমাত্র বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা নয়, সাথে কিন্তু শৌচাগার যাদের থাকবে না তাদের শৌচাগার বানানোর জন্য কিন্তু সেই সেই যে সুবিধাটা সেটাও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করে দেওয়া হবে। স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ উদ্যোগ উদ্যোগে কিন্তু প্রকল্পের কাজ স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেবে নবান্ন। ব্লক ও জেলা পর্যায়ের আধিকারিকদের সমন্বয়ে গঠিত বিশেষ টিম বাড়ি বাড়ি ঘুরে নির্মাণ কাজ যাচাই করছে। সমস্ত তথ্য মোবাইল অ্যাপের মাধ্যমে আপলোড করা হচ্ছে। জেলা ও ব্লক অফিসে অভিযোগ বক্স রাখা হচ্ছে এবং অভিযোগ নিষ্পত্তির জন্য পাঁচ কর্মদিবসের সময়সীমা নির্ধারিত করা হয়েছে। তাহলে আজকের যে রিপোর্টে বাংলার বাড়ি বা আবাস যোজনা প্রকল্পে যে মূল তথ্যটা উঠে এসেছে সেটা হচ্ছে পিডব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে তাদের সংখ্যা হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তা। তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে এই ডিসেম্বর মাস থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।